বাংলাদেশ এখন কোন পথে হাঁটবে? গেল বছর করোনাকালের শুরুতে বাংলাদেশ ভারত প্রতিবেশী দেশ দুটোর সম্পর্কে এক ধরনের শীতলতা লক্ষ্য করা যাচ্ছিল। ভারতের গণমাধ্যমের কিছু প্রতিবেদনে বলা হচ্ছিল যে কয়েক মাস ধরে বারবার চেষ্টা চালিয়েও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে পারেননি ভারতের তৎকালীন হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস। এমনকি করোনা মোকাবেলায় বাংলাদেশের সহযোগিতার জন্য ভারতকে ধন্যবাদ জানিয়ে ঢাকা কোনো নোট পর্যন্ত পাঠায়নি। ভারতের সঙ্গে বাংলাদেশের রক্তের সম্পর্ক আর চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক। এদিকে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার বিক্রম কুমার দোরাইস্বামী বলেছিলেন, ভারত বাংলাদেশের সম্পর্ক রক্তের, এই সম্পর্ক অর্থেরও। ব্যবসায়ী ভারত ও বাংলাদেশের ভবিষ্যৎ। বিক্রমের বক্তব্যের কয়েকদিন পরেই ভারত থেকে উপহার হিসেবে পাঠানো ২০ লাখ ডোজ অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিন আসে বাংলাদেশে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফর ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ। আন্তর্জাতিক মিডিয়া তখন ইঙ্গিত করেছিল, ঢাকায় চীনের উপস্থিতি কমাতে নরেন্দ্র মোদী ছুটে গেছেন। বাংলাদেশই ছিল প্রথম প্রতিবেশী দেশ যাদের সঙ্গে ভ্যাকসিন দেওয়ার চুক্তি হয়েছিল ভারতের। তখন অনেকেই বলেছিলেন এতে বাংলাদেশকে যে ভারত কতটা গুরুত্ব দেয় তা পরিষ্কার হলো। এপ্রিলের শেষের দিকে দেশের চীনের ভ্যাকসিন সিনোফার্মের জরুরি ব্যবহারের অনুমোদন দিতে বলা হয়। বলা হয় প্রথমে চীন ৫ লাখ ডোজ অনুদান হিসেবে দিয়েছে। এপ্রিলের শেষে যখন দেশে চীনা ভ্যাকসিন জরুরি ব্যবহারের অনুমোদন দেওয়া হয়, ওই সময়ে চীনের প্রতিরক্ষামন্ত্রী জেনারেল ওয়ে ফেংহি ঢাকা সফর করেন। তার সফরের ঠিক আগেই পররাষ্ট্রমন্ত্রী জানান, জরুরি প্রয়োজনে ভ্যাকসিন পেতে চীনের উদ্যোগে নতুন প্ল্যাটফর্মে যুক্ত হতে রাজি হয়েছে বাংলাদেশ, যাতে মোটামুটি ৬টি দেশ সম্মত হয়েছে। অন্য ৪টি দেশ হল আফগানিস্তান, নেপাল, শ্রীলঙ্কা ও পাকিস্তান। দক্ষিণ এশিয়ার শান্তিপূর্ণ উন্নয়ন অব্যাহত রাখার স্বার্থে বাইরের শক্তির এমন সামরিক জোটের বিরুদ্ধে বাংলাদেশকে পাশে পেতে চায় চীন। সেই সঙ্গে এই অঞ্চলে কোয়াড যাতে আধিপত্য বিস্তার করতে না পারে সেজন্য দুই দেশের একসঙ্গে কাজ করার বিষয়ে বেজিং প্রত্যাশায় তুলে ধরা হয়। বাংলাদেশের পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো না হলেও চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া ঢাকা থেকে বাংলাদেশ চীন সামরিক সহযোগিতা বাড়াতে সম্মত শিরোনামে একটি খবর প্রকাশ করে, যাতে বলা হয় দক্ষিণ এশিয়ার বাইরে কোনো শক্তির সামরিক জোট গঠনের চেষ্টা এবং আধিপত্য বিস্তার রুখতে এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার স্বার্থে দুই পক্ষের যৌথ প্রয়াস চালানো উচিত। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন অবশ্য বলেন, দেশের স্বার্থ সমুন্নত রেখে অর্থনৈতিক উন্নয়নের উপাদান থাকলে বাংলাদেশ তাতে যুক্ত হলেও কোনো উদ্যোগ নিরাপত্তার বিষয়টি থাকলে তা যুক্ত হবে না। বিষয়টি নিয়ে প্রকাশ্যে আলোচনা অনেকটা থেমে গিয়েছিল, কিন্তু ঢাকা নিযুক্ত চীনের রাষ্ট্রদূত অনেককে অবাক করে দিয়ে খোলামেলাভাবে জানিয়ে দেন, কোয়াডে বাংলাদেশের অংশগ্রহণ ঢাকা বেজিং সম্পর্ককে যথেষ্ট খারাপ করবে। এ বিষয়ে চীনের প্রতিরক্ষামন্ত্রী ঢাকা সফরকালীন তার অনুরোধের জবাবে বাংলাদেশ কী বলেছে জানতে চাইলে চীনের রাষ্ট্রদূত তা এড়িয়ে যান। বাংলাদেশকে সতর্ক করে দিয়ে তিনি বলেন, চীন সবসময় মনে করে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে কোয়াড হচ্ছে চীন বিরোধী একটি ছোট গ্রুপ। অর্থনৈতিক প্রস্তাবের কথা বললেও এতে নিরাপত্তার উপাদান রয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সুর মিলিয়ে জাপানও এখানে চীনের বিরুদ্ধে কথা বলছে। এ ধরনের ছোট গোষ্ঠী বা ক্লাবে যুক্ত হওয়ার ভাবনাটা ভালো না। বাংলাদেশ এতে যুক্ত হলে তা আমাদের দ্বিপক্ষীয় সম্পর্ককে যথেষ্ট খারাপ করবে।
সম্প্রতি নেপালের কাঠমান্ডু পোস্টে লেখা এক কলামে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত বিনোজ বাসনিয়াত লিখেছেন, ভারত যখন করোনার বিরুদ্ধে লড়াই করছে তখন চীন কৌশলগত সহযোগিতার মাধ্যমে দক্ষিণ এশিয়ার সঙ্গে তার সম্পর্ক ঠিক করে নিচ্ছে। চীন যখন কেন্দ্রে অবস্থান করছে তখন দক্ষিণ এশিয়ার দেশগুলোকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা কোন দিকে যাবে, সাম্যবাদের দিকে ঝুঁকবে নাকি গণতন্ত্রের দিকে, জোট নিরপেক্ষতার নীতি বজায় রাখবে নাকি সব জোটে নিজেকে যুক্ত করবে। চীন মনে করছে যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক অঞ্চলে ন্যাটোর মতো আরেকটি সামরিক জোটের সূচনা করছে। চীনের প্রতিরক্ষামন্ত্রী এই অঞ্চলের বাইরের শক্তির বিরোধিতা করার জন্য শ্রীলঙ্কা ও বাংলাদেশকে আহ্বান জানিয়েছেন। 2017 সালে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই সম্মেলনে ভারত যোগ না দিলেও দক্ষিণ এশিয়ার পাঁচ দেশ বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা ও মিয়ানমার উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠিয়েছিল। এর ঠিক আগের বছর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বাংলাদেশ সফরের পর জানানো হয়, চীন বাংলাদেশকে $24 বিলিয়ন বা 2400 কোটি ডলারের ঋণ দেবে বিভিন্ন খাতে। এদিকে 2020 সালে করোনা বিপর্যয়ের বছর শুরু করেও শেষ 3 মাসে চীনের অর্থনীতি প্রবৃদ্ধি পায়। 2021 সালের প্রথম 3 মাসে গত বছরের একই সময়ের তুলনায় চীনের অর্থনৈতিক রেকর্ড 18.3% বেড়েছে। 1992 সালে চীন জিডিপির হিসাব রাখা শুরু করার পর এটাই সবচেয়ে বেশি বৃদ্ধির রেকর্ড। অন্যদিকে নতুন করে করোনায় জর্জরিত ভারতের অর্থনৈতিক অবস্থা ক্রমানুবর্তির দিকে যাবে বলে ধারণা সকল বিশ্লেষকদের। তাছাড়া বাংলাদেশের সবচেয়ে বেশি সমরাস্ত্র চীন থেকে আসছে। বাংলাদেশ নৌবাহিনীর বরে যুক্ত দুটি সাবমেরিনও চীনের তৈরি। বাংলাদেশি সেনা কর্মকর্তারাও অনেকে চীন থেকে প্রশিক্ষণ পাচ্ছেন। সেদিক থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুব ঘনিষ্ঠ হলেও সেটা অনেকটাই রাজনৈতিক সম্পর্ক, সামরিক নয় বলেই অনেকের মত। এক কথায় ভ্যাকসিন, অর্থনীতি, সামরিক এসব ইস্যু মাথায় রেখে বাংলাদেশ এখন কোন পথে হাঁটবে, কঠিন এক সিদ্ধান্ত। একদিকে অর্থনীতি, অন্যদিকে বন্ধুত্ব। এ বিষয়ে আপনার মতামত একান্তই কাম্য। মন্তব্য জানান কমেন্ট করে।